এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক নাগাড়ে 3 দিন বৃষ্টি হওয়ার ফলে সকল কিছু জলাবদ্ধ হয়ে গেছে, রাস্তাঘাট, পুকুর। এটা আমাদের চলতি রাস্তা। এরপরে দেখবেন পুকুরগুলো সব ডুবে গেছে, আমাদের যতগুলো পুকুর ছিল। যাই হোক, এক নাগাড়ে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। দেখুন কি আকারে বৃষ্টি হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর বিশেষ করে আমাদের সব পুকুর ডুবে গেছে আর সব মাছ বের হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। একটা কথা হলো কি, এইসব জায়গায় কিন্তু আগামী মানে গত 3 থেকে 4 মাস আগে খা খা করতেছিল, পানি ছিল না, কিন্তু এখন দেখেন পরিপূর্ণ পানি, মানে এখন যে কেউ ডুবে যাবে এখানে। কিন্তু এখানে 3 মাস আগে আমরা কত পানির জন্য দোয়া করেছি যে পানি দাও আল্লাহ, পানি দাও। আজকে এত পরিমাণ পানি হয়েছে যে চারিদিকে শুধু পানি আর পানি। দেখুন নদী নালা পুকুরগুলো সব এক হয়ে গেছে। এখন মাছ যে কেউ মারতে পারবেন, সমস্যা নেই, কারণ এখন সকল পুকুরের মাছগুলা এবং নদীর মাছ সব ফ্রি হয়ে গেছে। যাই হোক, এইভাবে এক নাগাড়ে যদি বৃষ্টি হতে থাকে তাহলে আর কিছুক্ষণ পরে সব সমান হয়ে যাবে। অলরেডি সব পুকুর ইয়ে হয়ে গেছে, ভেসে গেছে। অনেক কষ্ট করে ভিডিওটা করলাম। যাই হোক, সবাই আমার এই পেজ লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং সুন্দর কমেন্ট করবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আমি ভিডিওগুলো দেখাবো, সবসময় পাশে থাকবেন। বিশেষ করে গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন আশা করি।